পিএসজিতে থাকা অবস্থায় চোট ছিল নিয়মিত ঘটনা। সেখান থেকে আল হেলালে যোগ দেওয়ার পরই নেইমারের চিত্রটা একই। এক বছর মাঠের বাহিরে থাকার পর ফিরেই পড়েছে আরেক চোট। সময়ের অন্যতম সেরা খেলোয়াড়দের একজনকে ঘিরে তাই বাতাসে ভাসছে ঠিকানা বদলের গুঞ্জন। তাই আগেই নিজেদের অবস্থান স্পষ্ট করে দিয়েছে ব্রাজিলের ক্লাব পালমেইরাস। তাদের সভাপতির সাফ কথা, চোটপ্লাবন নেইমারকে সুযোগ পেলেও দলে রাখবেন না তারা। 2017 সালের রেকর্ড ট্রান্সফার ফিতে বার্সেলোনা থেকে পিএসজিতে পাড়ি জমান নেইমার। 2023 সালে ক্লাবটি যখন ছাড়েন তখন ভিন্ন ভিন্ন চোটে ক্লাবটি হয়ে তিনি যা ম্যাচ খেলেন তার চেয়ে বেশি ম্যাচ মিস করেন তিনি। আল হেলালের নাম লিখিয়ে গত মৌসুমে মাত্র 5 ম্যাচ খেলে এসিএল চোট ছটকে যায় 5-1 বছরের জন্য। সম্প্রতি ফিরে 2 ম্যাচ খেলেই আবার চলে গেছেন মাঠের বাহিরে। তাই গুঞ্জন রয়েছে তার ক্লাব ছাড়ার।